হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর ঘুম থেকে উঠে ফার্স্টেই কিন্তু বসিয়ে দিয়েছি চা। আর এদিকে কিন্তু দেখে বুঝতেই পারলে পোলাওয়ের জন্য চালও মেখে রেখেছি। কালকে মৌদিদির আর পুক্ষুর পোলাও এত পছন্দ হয়েছে, ওরা বললো আজকে একটু সকালে পোলাও করে দিতে, ওরা টিফিনে খাবে, তো সেই জন্যই ওটা মেখে রেখেছি। আর যেহেতু সবাই এখন একটু আজকে সানডে একটু লেট করে ঘুম থেকে উঠলো, আমি তারপরেই চাটা দিলাম। আর এখানে দেখো পোলাও হয়ে গেছে, ওদেরকে কিন্তু সকালে টিফিন দিয়ে দেবো। ওই কালকের চিকেনটা ছিল ওটার সাথেই। আর দেখো এদিকে ডালও বসিয়ে দিয়েছি, সেই আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম না এই রেসিপিটা ডালের, এটাই ভাবলাম যে আজকে মাদের করে খাওয়াই, মারা তো এইভাবে ডালটা খায় না, সেই জন্য ভাবলাম যে এইটা করে দিই। তো ওই সব ফোড়ন টোড়ন দিয়ে ডালটা একটু ভেজে তারপরে ডালটা বসিয়ে দেবো। তো দেখো বলতে বলতে কিন্তু ডালটা হয়েও গেল। আর কেমন দেখতে লাগছে দেখো। আর আজকে কিন্তু ডালটা খেয়ে সবার খুব ভালো লেগেছে, বেশ অন্যরকম লেগেছে। আর আজকে করব হচ্ছে মাছ, তাই জন্য কিন্তু একদম সকাল থেকেই পাবদা মাছটা ফ্রিজ থেকে বার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, পাবদা মাছ ভাজা হয়ে গেছে। ভাজাটা দেখাতে পারলাম না, তোমরা জানোই পাবদা মাছ কী পরিমাণে ফাটে। আর এদিকে কিন্তু একদম মশলাও দিয়ে দিয়েছি, সর্ষে বাটা দিয়ে করব। এই দেখো মাছটা হয়ে গেল, কেমন দেখতে লাগছে জানিও। আর আজকে কিন্তু খুব বেশি মেনু কিছু করিনি, কারণ সবটাই আজকে আমি রান্না করেছি। এই যে ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে দিদিরা বাজারে গেছিলো যে আর কিছু পাই কি না মাছ টাছ দেখতে, কিন্তু একটু বেলা করে গেছিলো, সেরকম ভালো কিছু পাইনি, তাই জন্য আর আনেনি। তো দিদি এই আম নিয়ে এসেছিলো, আর মাকে বললো আমটা ছাড়িয়ে দিতে। যা গরম না, রবিবার দিন প্রচণ্ড গরম ছিল, তাই ও বললো যে দইও নিয়ে এসছে, টক দই, আম লস্যি করে খাওয়া হবে। সেই জন্য কিন্তু মা এই আম কাটতে বসে গেছে। আর ওদিকে কিন্তু টক দই টক দই সব ফ্রিজ থেকে বার করে রেখেছি, এটার পরে আর কি লস্যি করে দেব। আর এই যে আমাদের পুটুজন কিন্তু বসে মায়ের ওই আম কাটা দেখে ও একটু মানে আম কাটতে চাইছে। তো যাই হোক, আম কাটতে দেওয়া হয়নি, কিন্তু আমটা দেওয়া হয়েছে। উনি কিন্তু আম খান না, কিন্তু এই যে আজকের আম কাটা হচ্ছে দেখে বসে কিন্তু খাচ্ছে। আর আমি জিজ্ঞেস করছিলাম যে পুটু কেমন, বলছে শুধু মাথা নাড়ছিল ভালো। এই যে আবার জিজ্ঞেস করছিলাম কেমন, বলছে হ্যাঁ ভালো। এই তারপরে আবার দিদি লস্যিটা আর কি করে নিল, আম দিয়ে টক দই দিয়ে। আর ওদিকে কিন্তু মাছটা তো হয়েই গেছে, একটু ভাজাভুজি বাকি রয়েছে। এই যে গ্লাসের মধ্যে লস্যিটা ঢেলে আর কি সবাইকে সার্ভ করব। গরমে কিন্তু এগুলো খেতেই একটু যা ভালো লাগে। আর বরফও দিয়ে দিয়েছিলাম, বেশ ভালো লাগছিল খেতে। তো এই এগুলো এবার সবাইকে সার্ভ করে দেবো। এরপরে কিন্তু আমি স্নান করব। সকালে উঠে বাসি কাজ টাজ হয়ে গেছে, কিন্তু স্নানটা আর করিনি, কারণ জানি রান্না করতে গেলে প্রচণ্ড ঘামবো, আবার স্নান করতে হবে।
সেই জন্য আর তখন স্নান করিনি। এরপরে এগুলো কমপ্লিট হলে সব বাসনপত্র মেজে তারপরে কিন্তু স্নানে যাব। আর বাড়িতে লোকজন আসলে সবাই বেশ অনেকক্ষণের ভিডিও দেয়, অনেকক্ষণ ভিডিও করে। আর আমার বাড়িতে লোকজন আসলে না, আমি তাদের সাথে এই গল্প করতে, আনন্দ করতে গিয়ে ভিডিও করার কথা ভুলে যাই। ভাবি যে তাদের সাথে আগে সময়টা স্পেন্ড করি, তারপরে ভিডিও হবে। তো সেই জন্য কিন্তু ভিডিওগুলো খুব বেশি বড় হয় না। তো যাই হোক, দেখো এই যে এনে লস্যি এনে দিয়ে দিলাম মাকে। আর এদিকে তো আমাদের একদম বড় সদস্য রেডি রয়েছেন, যেহেতু ওই বরফটা দেখেছে না, ওর ওটাতে বেশি ইন্টারেস্ট। আর ওদিকে বাপ্পাদাকেও দিয়ে দিলাম। আর শুভ কিন্তু সকালেই বেরিয়েছিল, ওর নিজস্ব কিছু কাজ ছিল, তো সেই জন্য ও আর ভাই বাড়িতে নেই, আর বাদবাকি সবাই ছিল। ভাইও কিছু কাজে বেরিয়েছিল। তো এই তারপরে কিন্তু এগুলো কমপ্লিট করে স্নান করে নিলাম। এই যে দেখো স্নান করে, আর দেখতেই পাচ্ছ নতুন নাইটিটা এই যে দিদি নিয়ে এসেছিল, ওটা পরলাম। কালারটা কিন্তু আমার বেশ পছন্দের, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে পুজো দিয়ে নিতে বসলাম। আর আজকে যেহেতু পুক্কু আছে সেই জন্য কিন্তু পুক্কু একটু ভিডিওটা করে দিচ্ছে, না হলে এই যে আমি সারাদিন ভিডিও করি পুরোটাই নিজে, কেউ হেল্প করার নেই, ধরার নেই। আসলে শুভ তো থাকতে পারে না, তো আমাকে নিজে নিজেই করতে হয়। পুক্কু আসলে একটু হেল্প পায় আর কি, যে ও ভিডিওগুলো করে দেয়। আর গরম, কি যে গরম কি বলবো, মানে চুলটা যত উপরে তুলে বাঁধা যায় ততটাই উপরে তুলে বেঁধেছি এই কদিন, কিন্তু তবুও যেন মনে হচ্ছে গরম কিছুতে কমছে না। তোমাদের ওখানে কেমন গরম? যদিও বৃষ্টি হচ্ছে অনেক জায়গায়, কিন্তু আমাদের এখানে তো হচ্ছে না বলো। মানে প্রচণ্ড গরম, এই গরম সহ্য করার মতন নয়। তো দেখো এই পুজোটা এবার আর কি হয়ে যাবে। আর আমার সাথে কিন্তু পিছনে অনেক কজন অডিয়েন্স রয়েছে যারা আমার পুজো দেওয়াটা দেখছে। আমাদের পুটুজন কিন্তু আমি কিভাবে পুজো দিচ্ছি সেটা দেখছে, তিনি কতক্ষণে অ্যাপ্লাই করবেন সেটা ভাবছে। আমার হয়ে গেছে, এই দেখো উনি এসে বসেছেন, আর লাইটারটা নিয়েছে আর ধূপকাঠিটা বের করে আর কি জ্বালানোর চেষ্টা করছে। ওটা দেখেছে আমাকে করতে, কিন্তু আলটিমেটলি আর পারেনি, তাই রেখে তারপরে চলে এলো। এই যে নাইটিটা একটু ভালো করে দেখিয়ে দিলাম তোমাদের। এই নাইটিটা আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে।
দেখো দুজন শেফ মিলে পাঁপড় ভাজছে,
হ্যাঁ, অনেক কিছু, অনেক বড় জিনিস ভাবছি।
আর ওদিকে এখন সবাইকে খেতে দেওয়া হবে, তাই তো?
গ্যাসটা একটু কমিয়ে দিলাম।
এখানে না মশলা পাঁপড় এমনি পাঁপড় দুটোই আছে, বুঝলি? যে যেটা খাবে নিয়ে নে।
এটা হচ্ছে মশলা পাপড় আর ওটা হচ্ছে প্লেন পাপড়।
ঠিক আছে।
দিবি না এখন, দিবি না।
দেখো সবাই মিলে খেতে বসে গেছি। প্রথমে মারা খেয়ে নিচ্ছে, ততক্ষণে আমরা বেগুন পাঁপড় এগুলো ভাজছিলাম ডালের সাথে খাওয়ার জন্য। তারপরে কিন্তু বেশ আড্ডা দিয়েছি, দিয়ে ঘুমিয়েওছি। তারপরে উঠে এই চা নিয়ে বসেছি। আর তারপরে ভাই বেরিয়ে একটু মুড়ি মাখা আর ঘুগনি নিয়ে এসেছিলো সবার জন্য, তো সবাই সেটা বসে আড্ডা দিচ্ছি আর খাচ্ছি।
আর সাথে কি ঠিক
আর সবাই থাকলে যেটা হয় প্রচুর জমিয়ে গল্প, যেটা আমাদের এখন হয় না এরকম সবাই মিলে বসে গল্প আড্ডা। তো সেরকম বসে মৌদিদি সেটাই বলছে যে সবাই মিলে বসে কিন্তু আড্ডা দিচ্ছি।
হুম।
মানে আমি গামলা ধরে খাচ্ছে। আমি তো ভুলেই গেছিলাম মমি।
এই যে সবাই এসছি হচ্ছে আমরা ছাদে। পুটু, এই যে পুকু,
ও মাই গড। হ্যাঁ।
হুম, দারুণ লাগছে ছাদটা রাত্রিবেলা, তাই না? হুম, পুটু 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 চোখ তাকাতে পারছে না ফ্ল্যাশটা জ্বালাতে রে। দারুণ।
ছাদ থেকে চলে এলাম, তারপরে কিন্তু একটু পিৎজা অর্ডার করেছিল। আসলে পিৎজাটা না আমাদের সেরমভাবে তো খাওয়া হয় না, তো এরকম সবাই মিলে থাকলে মাঝে মধ্যে একটু অর্ডার করে খাওয়া হয়, তো সেটাই আমরা অর্ডার করেছিলাম। আসলে ছোটোদের তো খুবই পছন্দের পিৎজা, শুধু ছোটোদের নয় কিন্তু আমাদেরও মাঝে মধ্যে কিন্তু বেশ ভালো লাগে। সেই জন্য এই পিৎজা অর্ডার করাতে ছোটোরাও খুশি আর আমরাও কিন্তু অনেক দিন পরে পিৎজা পেয়ে বেশ খুশি। আর দেখো ছোটোজন পিৎজা কি খাবে, ও আমার ফোনটা নেওয়ার জন্য আগে ব্যস্ত। এই যে পুকুও খুশি, পুকু পিৎজা খাচ্ছে। আর দেখো কি হয়, পিৎজা খেলে না পেটটা একটু ভার ভার হয়ে যায়, তার সাথে একটু কোল্ড ড্রিঙ্কসও ছিল আমাদের, এগুলো খেলে না পেটটা ভার ভার হয়ে যায় আর তারপরে খাওয়া যায় না। সেই জন্য আমরা এই যে রাত্রিবেলা পিৎজা খেলাম, তারপরে কিন্তু আর কেউ ডিনার করতে পারিনি। ডিনারে ছিল সব কিছুই, সেই জন্য আর ডিনার হয়নি, মানে যেহেতু সবার এটা খেয়েই মোটামুটি পেট ভর্তি হয়ে গেছিলো। এই যে সবাই কিন্তু আনন্দ করছে, মজা করছে। তো আমাদের কিন্তু এই দুদিন বেশ হেসে খেলে আনন্দ করে বেশ ভালোই কাটলো। আবার তো সকাল হলেই সবাই চলে যাবে। তো এই ব্যস্ত জীবনের থেকে একটুখানি এই আনন্দ বেশ মজায় কাটলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।